নমস্কার, শুরু করছি বৃষ রাশি দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে। দু হাজার ছাব্বিশ সাল পড়ার অনেক আগেই এই ভিডিও দিয়ে দিচ্ছি। ভিডিওটা সংক্ষিপ্ত আকারে থাকছে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে ভিডিওটা বিস্তারিতভাবে থাকবে, তখন বিস্তারিতভাবে আপনারা প্রত্যেকটা দিক ধরে ধরে দেখে নিতে পারবেন। এখন সংক্ষিপ্ত আকারে শুনে নিন দু হাজার ছাব্বিশ সাল বৃষ রাশিদের জন্য কেমন যাবে। বৃহস্পতি, শনি, রাহু, কেতু এই চারটে গ্রহ প্রধানত আমাদের বছরের rashifal হিসাবে দেখা হয়। এর মধ্যে প্রধান বড় গ্রহ হলো বৃহস্পতি। বৃহস্পতি বছরের শুরুতেই মিথুন রাশির ঘরে থাকছে, যেটা আপনার জন্য সেকেন্ড হাউস। এটা আপনার জন্য একটা এক্সিলেন্ট ট্রানজিট, কারণ বৃহস্পতি সেকেন্ড হাউসে থাকছে মানেই highly beneficial for your financial condition. একটা ফিনান্সিয়াল স্টেবিলিটি তো আপনারা পাবেন, ফ্যামিলি সাপোর্টও আপনাদের জন্য ভালো আসবে এই সময়টা। বৃহস্পতি জুন মাসের পর ক্যান্সার সাইনে চলে যাচ্ছে। ক্যান্সার সাইন অর্থাৎ কর্কট রাশির ঘরে, যা আপনার বৃষ রাশি সাপেক্ষে থার্ড হাউস। থার্ড হাউস মানে হচ্ছে কমিউনিকেশনের হাউস, অর্থাৎ আপনার কমিউনিকেশন বৃদ্ধি পাবে, আপনার নেটওয়ার্কিং বৃদ্ধি পাবে, আপনার স্কিল ডেভেলপমেন্ট হবে, আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। এইগুলো আপনার জন্য ভালো হবে। বিজনেস রিলেটেড আপনার ঘোরাঘুরি, বেড়ানো, ট্রাভেল এইগুলো বেশি আসবে এবং নতুন নতুন যোগাযোগ আসবে। শনি আপনার রাশি থেকে এগারো নম্বর ঘরে থাকছে, এটাও খুবই ফেভারেবল পজিশন শনির, যেটার জন্য আপনার স্টেডি ইনকাম আসবে এবং ফ্লো অফ ইনকামটা খুব ভালো আসবে। দীর্ঘদিন ধরে কোনো ইচ্ছা যেটা আপনার সফল হবে এবং প্রফেশনাল সাকসেস পাবেন, বন্ধু বান্ধবদের থেকে সাপোর্ট পাবেন। কিন্তু শনি বছরের মধ্যেই রেট্রোগ্রেড হবে, সেই সময়টা এই সবগুলো থেকে কিছুটা বাধা পাবেন। রাহু কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার রাশি থেকে টেন্থ হাউসে থাকছে। টেন্থ হাউস হচ্ছে আপনার প্রফেশনাল এবং ক্যারিয়ারের ঘর। এই জায়গাটা আপনার প্রফেশনাল গ্রোথ করাবে রাহু। আনএক্সপেক্টেড কিছু অপরচুনিটিস আসবে, আপনার সুনাম পরিচিতি বাড়বে, প্রমোশন হতে পারে আপনার এবং ওয়ার্ক প্লেসে আপনার অথরিটি আপনি গেইন করতে পারেন। এগুলো রাহুর দ্বারাই হবে। কিন্তু মাথায় রাখবেন, রাহু প্ল্যানেটটা যেহেতু নেগেটিভ প্ল্যানেট, তাই এগুলো আপনাকে কিছুটা নেগেটিভ আকারে হতে পারে, সেইগুলোকে আপনাকে মাথায় রাখতে হবে। কিছু লোভের বশবর্তী হয়ে আপনি একটা কোম্পানি ছেড়ে আরেকটা কোম্পানিতে চলে যাওয়া, এগুলো একটু ভাবনা চিন্তা করে আপনাকে অ্যাস্ট্রোলজিক্যাল Consultancy করে তারপর সিদ্ধান্ত নিতে হবে। কেতু লিও সাইনে অর্থাৎ আপনার রাশি থেকে চার নম্বর ঘরে থাকছে। চার নম্বর ঘর হচ্ছে আপনার আপনার পারিবারিক শান্তি, আপনার মানসিক শান্তি, বাড়ি, গাড়ি ইত্যাদির প্লেস। অর্থাৎ মানসিক এবং পারিবারিক ব্যাপারে আপনার একটা ডিসস্যাটিসফ্যাকশন কাজ করবে, একটা ডিটাচমেন্ট ফিলিংস কাজ করবে। ক্যারিয়ারের দিক থেকে আপনার ফোকাস থাকলেও কিন্তু এই ফ্যামিলি রেসপন্সিবিলিটিস এটাতেও আপনাকে সমানভাবে ব্যালেন্স রাখতে হবে দু হাজার ছাব্বিশ সালটা। প্রপার্টি বা গাড়ি বিষয়ে কিছু আনএক্সপেক্টেড চেঞ্জেস আপনি দু হাজার ছাব্বিশ সালটায় লক্ষ্য করতে পারবেন। এরপর জিস্ট বলে দিচ্ছি, কর্মজীবনে আপনাদের অগ্রগতি আছে, তবে মাঝে মাঝে কম্পিটিশন ও জেলাসির শিকার হতে পারেন, এটা মাথায় রাখবেন।
অর্থ ইনকাম ভালো থাকবে, কিন্তু সিকিওর ইনভেস্টমেন্টের প্ল্যান করুন অবশ্যই, কারণ বৃহস্পতি সেকেন্ড হাউসে আছে মানে আপনাকে ভবিষ্যতে যাতে জমিয়ে রাখতে পারেন সেই সিকিওর ইনভেস্টমেন্টের একটা প্ল্যান করে রাখুন। প্রেম ও পরিবারের ক্ষেত্রে সম্পর্ক ঠিকঠাক থাকবে, বিয়ের সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে সাফল্য এবং ফল আশানুরূপ আছে। স্বাস্থ্যের ক্ষেত্রে হালকা সমস্যা থাকছে, সচেতনতা অবশ্যই প্রয়োজন আছে। এটা ছিল সংক্ষিপ্ত রাশিফলের ভিডিও, কিন্তু আপনি আপনার জন্য বিস্তারিতভাবে prediction নেওয়ার জন্য আপনি দেখাতে পারেন আমার কাছে। আমি অনলাইন কনসালটেন্সি করি এবং অফলাইন কনসালটেন্সি করি। অফলাইনে আমি কলকাতার টালিগঞ্জে বসি, বৃহস্পতিবার, শনিবার, রবিবার এই তিনটে দিনের মধ্যে আপনি আমার কাছে দেখাতে পারবেন। আগে তাকে ফোন করে বুকিং করিয়ে নেবেন। এছাড়া যারা শিখতে চাইছেন তারা কৃষ্ণমূর্তি পদ্ধতিতে শিখতে পারবেন। এখন যে ভিডিওটা দেখলেন এটা বেদিক পদ্ধতিতে ট্রানজিট বিচার, এটা খুবই জেনারেল একটা সহজ বিচার, কিন্তু এর থেকে অনেক ডিটেলসে আপনি কৃষ্ণমূর্তি পদ্ধতিতে শিখতে পারবেন। আপনি গুগল করে দেখে নিতে পারেন যে কৃষ্ণমূর্তি পদ্ধতিটা কি। গুগলে দেখতে পাবেন যে বেদিক অ্যাস্ট্রোলজি এবং কৃষ্ণমূর্তি পদ্ধতির মধ্যে অনেক তফাৎ আছে এবং কৃষ্ণমূর্তি পদ্ধতি অনেক অ্যাকিউরেট, অনেক ডিটেলসে prediction দেওয়া যায়, যেটা আপনি আমাদের কাছে শিখতে পারবেন। এবং আমাদের কাছে বিশেষ যেটা, সেটা হচ্ছে আমরা অঙ্কের ওপর গুরুত্ব দিই না। অঙ্ক ল্যাপটপের মধ্যে চলে আসে, ডেটা ইনপুট করলেই অঙ্ক ল্যাপটপের মধ্যে চলে আসে। আমরা বসে বসে অঙ্ক করাই না এবং বসে বসে পাতার পর পাতা লেখাই না, অর্থাৎ সময় নষ্ট করাই না। আমরা সোজা প্রেডিকশনের ওপরে জোর দিই, প্র্যাকটিক্যালের ওপরে জোর দিই। যদি আপনার শিখে এই অ্যাস্ট্রোলজি শিখে ক্যারিয়ার গঠন করার ইচ্ছা হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নিচে ফোন নাম্বার দেওয়া আছে। অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই শেখানো হয়। ভালো থাকবেন। দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের বিস্তারিত rashifal অবশ্যই দেখবেন।